প্রতিদিন সব সময় ফরজ নামাজের পর এই দশটি আমল স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি করতেন। সুপ্রদিনী ভাই বোন, আপনার জীবন পরিবর্তন হবে দশটি আমল করলে। দুই নম্বরে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। তিন নম্বরে জান্নাত ওয়াজিব হবে। চার নম্বরে গায়েবী সাহায্য পাবেন। পাঁচ নম্বরে দোয়া কবুল হবে। ছয় নম্বরে আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। দুশ্চিন্তা, হতাশা, ফেরেশানি, দুঃখ, কষ্ট সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দূর করবেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন আমার আপনার রব Allah. সুপ্রিয় দর্শক, যদি না জেনে থাকেন এই দশটি আমল কি, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে Allah শুকরিয়া আদায় করে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় Allah, আপনি আমাদের সকলের অভাব অনটন দূর করে দাও, দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দাও, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। সকল বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। একজন মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সব কিছু Allah র হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছু ইবাদতে পরিণত হয়, সুবহানাল্লাহ, এবং সওয়াবযোগ্য হয়। Allah তাআলা বান্দার জন্য এর সব কিছু পূর্ণময় করে দেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর হবে, বরকতময় হবে ও সুশৃঙ্খল হয়। Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, কিছু আমল আছে, যে ব্যক্তি ওইগুলো পড়ে বা কাজে লাগায়, নবীজি বলেন সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না, বিপদগ্রস্ত হয় না, মুসিবতে পড়ে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিস। ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন, সাহাবায়ে কেরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন, ক্ষেত্র বিশেষ নির্দেশও করতেন। বিশুদ্ধভাবে বর্ণিত এমন দশটি আমল নিয়েই আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ।
প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এক নম্বর আমল হলো সালাম ফিরানোর পরে কিছুটা সশব্দে একবার Allah আকবার বলা। Allah আকবার অর্থ হচ্ছে Allah তাআলা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর Allah আকবার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার Allah আকবার বলতেন। আমরাও প্রত্যেক নামাজে ফরজে সালাম ফিরিয়ে সাথে সাথে সশব্দে একবার বলবো Allah আকবার। প্রিয় দর্শক, এখন আমরা জানবো দুই নম্বর আমল। দুই নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করা। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন, নামাজ শেষ করতেন, তখন তিনি তিনবার ইস্তিগফার করতেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে দুই নম্বরে আমরা ইস্তিগফার তিনবার পড়ব। এভাবে পড়ব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এখন আমরা জানব তিন নম্বর আমল। তিন নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার বলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও দোয়াটি বলতেছি, এটি একবার পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অনেকে অর্থটি জানেন না, অর্থটি খুব চমৎকার। অর্থটি হলো, হে Allah, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী Allah. সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়ার অর্থ। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন তখন তিনি এ দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিস।
সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে তিন নম্বরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার পড়া, আমরা একবার পড়ব ইনশাআল্লাহ। চার নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা, এই দোয়াটি একবার পড়া, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এ দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, যা অর্থ হলো, হে Allah, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো হে Allah. আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে চার নম্বরে এই দোয়াটি আমরা পড়ব একটিবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, এখন আমরা জানব পাঁচ নম্বর আমল। পাঁচ নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়া। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, দৃঢ় ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, সঠিকভাবে একমাত্র Allah কে খুশি করার জন্য পাঠ করবে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? শয়তান ধোকায় পড়বেন না। আয়াতুল কুরসি যারা পারেন তো পড়বেন, যারা পারেন না শিখে নেবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন প্রত্যেক ফরজ নামাজের পরে একটিবার। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে আমরা যে আমলটি করব সেটি হচ্ছে আয়াতুল কুরসি, আমরা একবার পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন জানবো আমরা ছয় নম্বর আমল। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার দোয়াটি বলতেছি, খেয়াল করুন, এটি আমরা একবার পড়ব প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ অনেকে জানেন না, খেয়াল করুন, চমৎকার অর্থ। অর্থ হলো Allah তাআলা ছাড়া ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, সর্বশক্তিবান। সুবহানাল্লাহ। হযরত মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখে ফাটান যে, চিঠি লিখে ফাটান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে সালাম ফিরিয়ে এই দোয়াটি পড়তেন। বুখারী শরীফের হাদিস, আটশত ছেচল্লিশ নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে ছয় নম্বরে আমরা এই দোয়াটি একবার পড়ব কমপক্ষে, অনেকে আমরা দশবার পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এখন আমরা জানব সাত নম্বর আমল। সাত নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহর আমল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার Allah আকবার বলবে অথবা চৌত্রিশ বার Allah আকবার বলবে, তার গুনাহ সমুদ্রের ফেনার পরিমাণ হলেও সমুদ্রের ফেনা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। Allah তাআলা তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, তার কোনো গুনাহ থাকবে না, সে গুনাহ মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার তিনশত আশি নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার Allah আকবার পড়ব, Allah আকবার পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো আট নম্বর আমল। আট নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah র কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, এই দোয়াটি একটিবার পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। দেখে দেখেও পড়তে পারেন, শিখে নেবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াটি পড়তেন একটিবার।
দোয়াটির অর্থ হলো, হে Allah, আমি ভীরুতা থেকে, অতি বার্ধক্য থেকে, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই, আশ্রয় চাই। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া, কত সুন্দর দোয়ার অর্থ। বুখারী শরীফের হাদিস দুই হাজার ছয়শত সাতষট্টি নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আট নম্বরে এই দোয়াটি পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। প্রিয় দর্শক, এখন আমরা জানব নয় নম্বর আমল। নয় নম্বর আমলটি হচ্ছে ফজরের নামাজের পর একশতবার সুবহানাল্লাহ পড়া ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে অথবা প্রত্যেক ফরজ নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তার পেছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে নয় নম্বরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। সুপ্রিয় দর্শক, সর্বশেষ আমলটি আমরা জানবো, সেটা হচ্ছে দশ নম্বর আমল। দশ নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার এই দোয়াটি পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আন্ত। এই দোয়াটি প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফিরিয়ে দশ নম্বরে দোয়াটি পড়বেন তিনবার। আবার দোয়াটি বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আন্ত। অর্থ হলো, হে Allah, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি থেকে ও দারিদ্রতা থেকে, এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের ভয়ঙ্কর আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই। Allah, তুমি ছাড়া আমার কোনো রব নেই। নাসাই শরীফের হাদিস এক হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দশ নম্বরে একবার এই দোয়াটি পড়া অথবা তিনবারে দোয়াটি পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আন্ত।
সুপ্রিয় দর্শক, আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন। Allah তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধ হবে এই ফজিলতপূর্ণ প্রত্যেক ফরজ নামাজের পর দশটি আমল করার তৌফিক দান করুন। আর অনেক আমল আছে, কমপক্ষে দশটি আমল করার চেষ্টা করবেন। সকলে কমেন্টে লিখি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, একটি video তৈরি করতে অনেক কষ্ট হয়, তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে তারাই বোঝে। তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান জানতে পারে, শিখতে পারে, আমলটি করতে পারে। আমার আপনার আমল নামা অসংখ্য নেকি হবে ইনশাআল্লাহ। আজকের দিন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।